في همة حب الأنام.
ভাত খাওয়ার সময় সালাম দেওয়া যাবে কিনা? আমাদের সমাজে দেখি কেউ খানা খাচ্ছে এমন সময় তাকে এসে সালাম দিলে তারপর সে বলে ভাত খাওয়ার সময় তো সালাম দেওয়া সঠিক না। আসলে কি তাই ভাই? খানা খাওয়ার সময় সালাম দেওয়া যায়? আমাদের দেশে অনেকে বলে খানা নামাজ পড়ার সমান, খানার ইবাদত করা সমান, ঠিক না? এরকম বলে না অনেকে? অথচ খাওয়ার সময় সালাম দেওয়া যায়, কোনো অসুবিধা নেই। আপনি যে ব্যক্তিকে সালাম দিচ্ছেন তিনি খাওয়ার ফাঁকে ফাঁকে সালামের উত্তর দিবে, যদি লোকমা মুখে তাকে শেষ করে উত্তর দিবে। একান্ত সে মুখে দিচ্ছে ওই টাইমে না দিয়ে দরকার অপেক্ষা করেন 2-4 সেকেন্ড, একটা পর্যায়ে গিয়ে তাকে সালাম দেন সময় মতো। কিন্তু খাওয়ার সময় সালাম দেওয়াতে অসুবিধা, সালামের জবাব দেওয়াতে অসুবিধা নেই। এই যে আমরা ছোটবেলা থেকে অনেকে শুনে আসছি যে খাওয়া নামাজ পড়া সমান, নামাজ আর খানার ইবাদত করা সমান, এগুলো সব আমাদের বানানো হাদিস, এগুলো কোরআন হাদিসে নাই।